কি অবস্থা দেশীয় ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? I hope আপনারা সকলেই ভালো আছেন। তো গতকাল আমার ইউটিউব কমিউনিটি ট্যাবে আমি একটি পোল দিয়েছিলাম যে দেশীয় ফুটবল নিয়ে আমি বড় ভিডিও তৈরি করব নাকি করব না। তো এখানে 91% মানুষ ভোট দিয়েছেন যে করো, ভিডিও তৈরি করো, বড় ভিডিও। তো আমি আমার ওই 91% অডিয়েন্সদের জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি দেশীয় ফুটবলের বড় ভিডিও তৈরি করব। কারণ আমাদের ইউটিউব কমিউনিটিতে অনেক স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা মানে ফুটবল নিয়ে বা ক্রিকেট নিয়ে সব কিছু নিয়ে ভিডিও তৈরি করে, কিন্তু দেশীয় ফুটবল নিয়ে ভিডিও অতটা তৈরি করে না। আমি তাদের অনেকবার রিকোয়েস্ট করছি, কিন্তু অনেকেই করে না, যে কারণে কিনা আমার সত্যি অনেক হতাশ লাগে। যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি দেশীয় ফুটবলের বড় ভিডিও তৈরি করব। তো আমি যে বড় ভিডিও তৈরি করব, আমি কোন ধরনের ভিডিও তৈরি করব? তো সামনে যেহেতু সাফ চ্যাম্পিয়নশিপ আছে, তো আমি আপাতত চাচ্ছি বাংলাদেশের ম্যাচগুলো নিয়ে, বাংলাদেশের একাদশগুলো নিয়ে, বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে, এগুলো নিয়ে আপাতত ভিডিও তৈরি করার জন্য। আমি আগে বলে রাখি, আমি কোনো ফুটবল বিশেষজ্ঞ নই, আমার ভুল হতে পারে, তারপর আমি চেষ্টা করব। কারণ যেহেতু কেউ চেষ্টা করতেছে না, তো একজনকে তো অবশ্যই করতে হবে। আর আমি জানি শুরুর দিকে আমার ভিডিও কোয়ালিটি তো ভালো হবে না, কিন্তু আশা করি ধীরে ধীরে আমি আমার ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারবো। তো আপনাদের সাপোর্ট দরকার। আর তাছাড়াও এর বাইরেও আমি বাংলাদেশের ফুটবল নিয়ে আরও নানা ধরনের কন্টেন্ট বানাতে চাই, তো ভিডিওগুলোর জন্য অপেক্ষা করেন, আশা করি ভালো কিছু দিতে পারবো। কাট।